আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বাইশে সেপ্টেম্বর, আগামীকাল তেইশে সেপ্টেম্বর। আজ ও আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম ও উত্তর থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টি হতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এছাড়া আজ সাগরে লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরই প্রভাবে সারা দেশে বৃষ্টি বেড়ে ভ্যাপসা গরম গুমোট কমতে পারে, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এছাড়াও আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস কি দিচ্ছে, বৃষ্টি নাকি গরম, জানতে পুরো ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় গত সপ্তাহ জুড়ে দেশে বিচ্ছিন্নভাবে তাপপ্রবাহ ছিল। আজও সারা দেশে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আজ বাইশে সেপ্টেম্বর তাপপ্রবাহ ও তীব্র ভ্যাপসা গরম অব্যাহত থাকতে পারে। তবে আগামীকাল থেকে নিম্নচাপের প্রভাবে সারা দেশে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। গতকালও দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে। গত এক সপ্তাহ ধরে সারা দেশে প্রচণ্ড গরম এবং তাপপ্রবাহ গুমোট বয়ে যাচ্ছে। এই সময় শরীরে প্রচণ্ড ঘাম ঝরছে। তবে স্বস্তির বিষয় হলো, গতকাল থেকে দেশের বিভিন্ন এলাকায় মেঘ দেখা গিয়েছিল এবং অনেক এলাকায় বজ্রসহ বৃষ্টির সম্মুখীন হয়েছিল। তবে আজ বাইশে সেপ্টেম্বর সকাল থেকেই উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে সারা দেশের আকাশে কোনো প্রকার মেঘ নেই, সম্পূর্ণ মেঘমুক্ত ও সারা দেশে রৌদ্র উজ্জ্বল ও প্রচণ্ড গরম অনুভূত হচ্ছে। তবে স্বস্তির বিষয় হচ্ছে আজ রাত থেকেই উপকূলীয় এলাকায় নিম্নচাপের প্রভাব পড়া শুরু হতে পারে এবং উপকূলের চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল ও খুলনা বিভাগের উপকূলে বৃষ্টি শুরু হতে পারে। এরপর পর্যায়ক্রমে আগামীকাল তেইশে সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে প্রচণ্ড ভারী বৃষ্টির সম্মুখীন হতে পারে। এই সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকতে পারে পঁচিশ থেকে তিরিশে সেপ্টেম্বর। সুপ্রিয় দর্শক, এবার চলুন আমরা আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো থেকে আপনার এলাকার আবহাওয়া কেমন থাকতে পারে সেটা দেখে নিই। আর হ্যাঁ, আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার বর্তমান আবহাওয়া কী অবস্থা আমাদেরকে কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা সরাসরি স্যাটেলাইট ইমেজে চলে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজ বাংলাদেশে তেমন কোনো মেঘ বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের প্রায় সব জায়গাতেই আপনারা আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছেন। তবে এদিকে আপনারা মেঘালয় এর কিছু কিছু জায়গায় খণ্ড বিক্ষিপ্তভাবে কিছু বজ্রমেঘ তৈরি হতে দেখতে পাচ্ছেন। এছাড়াও চট্টগ্রাম বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন মহেশখালী, টেকনাফ, এছাড়াও চট্টগ্রামের কক্সবাজার উপকূলে প্রচণ্ড পরিমাণের ঘন মেঘ তৈরি হচ্ছে। তো এর প্রভাবে আজ চট্টগ্রাম বিভাগে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনারা সারা দেশের আকাশ একদম পরিষ্কার এবং রৌদ্র উজ্জ্বল দেখতে পাচ্ছেন। এর প্রভাবে আজকে প্রচণ্ড পরিমাণের ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে, প্রায় অসহ্যকর অবস্থা। এছাড়া আপনাদেরকে জানানো হয়েছিল আজ একটি নিম্নচাপ তৈরি হবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের মাঝে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তটি আজ রবিবার বঙ্গোপসাগরের মাঝে অবস্থান করছে। ধীরে ধীরে এটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। সোমবারের মধ্যে এটি ভুবনেশ্বর এবং বাহারামপুর এই দিকে অগ্রসর হতে থাকবে এবং ভারতের পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের খুলনা বিভাগ দিয়ে এটি দেশে প্রবেশ করতে পারে এবং আগামীকালকে থেকে দেশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, আজ সারা দেশে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় আপনারা মেঘ দেখতে পাচ্ছেন, বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। এইসব জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজ রাত বারোটা পর্যন্ত তেমন কোনো মেঘ বৃষ্টির সম্ভাবনা নেই, তবে রাত বারোটার পরে গিয়ে চট্টগ্রাম বিভাগে আপনারা দেখতে পাচ্ছেন মেঘ হওয়া শুরু হতে পারে। চট্টগ্রাম বিভাগের প্রায় সকল জেলাতে, বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন টেকনাফ, এদিকে চকরিয়া, চট্টগ্রাম, কক্সবাজার, ফটিকছড়ি, খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে সেনবাগ, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল বিভাগের বরিশাল, লালমোহন সহ আশপাশের বিভিন্ন জায়গায়, ঢাকা বিভাগের কিছু অংশ আমরা মেঘ দেখতে পাচ্ছি, মুন্সিগঞ্জ, এদিকে মাদারীপুর, নরসিংদী, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, এছাড়াও এদিকে ভারতের ত্রিপুরা রাজ্যের আরামপুর, আগরতলা, আরামবাগ, এইসব জায়গাতেও প্রচণ্ড পরিমাণের মেঘের সম্ভাবনা রয়েছে মেঘ বৃষ্টির আজকে রাত বারোটার পরে গিয়ে। এরপর যদি আমরা আরও যাই তাহলে দেখতে পারবো সারা রাত্রেই কিন্তু মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগে। সকালের দিকে আপনারা দেখতে পাচ্ছেন আগামীকাল সোমবার দুপুর বারোটার দিকে খুলনা বিভাগের এবং বরিশাল বিভাগের উপকূলীয় এলাকায় প্রচণ্ড পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, লোহাগাড়া, যশোর, ঝিনাইদহ, শৈলকুপা সহ এদিকে ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, এদিকে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, মির্জাগঞ্জ, এদিকে লালমোহন, চার চরফ্যাশন, কলাপাড়া সহ আশপাশের বিভিন্ন জায়গায় মেঘের সম্ভাবনা রয়েছে আগামীকাল সোমবার দুপুরে। এক কথায় আমরা যদি বৃষ্টি জমে এই মুডে যাই তাহলে আপনারা দেখতে পারবেন আগামী আটচল্লিশ ঘন্টায় কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগে সবচেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর সিলেট বিভাগের প্রায় সিলেট, মৌলভীবাজার, লাখাই, এদিকে কিশোরগঞ্জ, মদদ, বিশ্ব বিশ্ব বিশ্বস্তপুর, ছাতকবাজার, ফেনারবাগ, এদিকে জগন্নাথপুর, ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, বাহাদুরপুর, চররাজীবপুর, চিলমারি, লালমনিরহাট, রংপুর বিভাগের লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, এদিকে ঠাকুরগাঁও, পিরোজগঞ্জ, কাহারোল, দিনাজপুর এইসব জায়গায় আগামী চব্বিশ ঘন্টা এইসব জায়গায় আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের পাঁচবিবি, পত্নীতলা, এদিকে গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, খুলনা বিভাগের মোহনপুর, শৈলকুপা, যশোর, ঝিনাইদহ, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে বাগেরহাট, মংলা, শ্রীকণ্ঠপুর, এছাড়াও চট এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের প্রায় সব জায়গাতেই আপনারা দেখতে পাচ্ছেন আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মালদা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে।
এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম।
নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর পরগনা, কলকাতা, চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়খণ্ড, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম সব জায়গাতেই আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে।